ওরা একটা সিদ্ধান্ত নিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হবে, কারণ তার জীবন যতদিন থাকবে কারাদণ্ডে ততদিন পর্যন্ত থাকবে, কোনোদিন বের করা যাবে না, আমৃত্যু কারাদণ্ড। আমার প্রিয় ভাইরা, আমার দ্বিতীয় নম্বর শর্ত ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করে দেওয়া হবে অথবা কতল করে দেওয়া হবে। তাহলে প্রথম শর্ত হলো আমৃত্যু কারাদণ্ড, যতদিন হায়াত থাকবে জেলখানায় থাকবে, বাইরে বেরোতে পারবে না। তাও যদি না হয় তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করে দেওয়া হবে। তাও যদি না হয় অথবা তাও যদি না হয় তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, এ দেশ থেকে বিতাড়িত করে তাড়িয়ে দিয়ে অন্য দেশে পাঠানো হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে চুক্তি করা হলো। আমার প্রিয় ভাইরা, এই কথা আমার আল্লাহ উল্লেখ করেছেন, কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, সময় সাপেক্ষতার কারণে আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের মুশরিকরা যে ষড়যন্ত্র করেছেন কোরআনুল কারীমের ভিতরে কোট করেছেন। আমার প্রিয় ভাইরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বছরে যাবে শিয়াবে আবু তালেবের ভিতরে, ওই জেলখানার ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থাকেন, সাহাবায়ে কেরামরা যারা উপঢৌকন নিয়ে যেত, কিছু খাবার দাবার নিয়ে যেত, প্রথম বছরে দেওয়া হতো। দ্বিতীয়তম বছর থেকে আবু জেহেল নিষেধাজ্ঞা জারি করে দিল, যারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসায় মুহাব্বতে খাবার মালপত্র সামান নিয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভিতরে শিয়াবে আবু তালেবের ভিতরে বন্দী করা হয়। আমার প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়াতে জেলখানা আমাদের রয়েছে, জেলখানাতে টাকা দিলে পয়সা দিলে ভালো খাবার পাওয়া যায়। আমার প্রিয় ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামরা কিছু খাবার যখন নিয়ে যেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কারণ জেলখানায় খাবার ভালো নাই, আবু জেহেল খাবার ভালো দিত না, কোনো মতেই খাবার দিত, যাতে করে সাহাবায়ে কেরামরা বুঝতে পেরেছে খাবার কিছু কিছু তাদের সামর্থ্য অনুযায়ী খাবার নিয়ে যায়। কিন্তু প্রথম বছরে খাবারগুলো দেওয়া হলো, দ্বিতীয় বছর থেকে আর খাবার দেওয়া হয় না, খাবার বন্ধ করা হলো, যারা যায় তাদেরকে জেলে বন্দি করে দেওয়া হয়, আর কেউ খাবার নিয়ে যায় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেলে বন্দি করে। এমন তৃতীয়তম বছরে আবু জেহেল চুক্তি করলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে না খাইয়ে মারা হবে, খাদ্য দেব না, কেউ তো খাদ্য আনতে পারে না, আনা বন্ধ করে দিয়েছে, যে আসে জেলখানায় বন্দি করি, আমিও খাবার দেব না, তাহলে খবর বাইরে যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সহ তিপ্পান্ন জন ব্যক্তিকে শিয়াবে আবু তালেবের ভিতরে বন্দী করা হয়েছিল। আমার প্রিয় ভাইয়েরা, আমার বাচ্চা দুইজন ছিল, সাতজন নারী ছিল। আমার প্রিয় ভাইরা, তিপ্পান্ন জন ব্যক্তিকে শিয়াবে আবু তালেবের ভিতরে এইভাবে নৃশংসভাবে মারা হচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদ্য বন্ধ করে দেওয়া হলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহ আরো সমস্ত সাহাবায়ে কেরামদের খাদ্য বন্ধ করে দেওয়া হলো। খাদ্য বন্ধ করার কারণে সকলে মর্মান্তিক অবস্থা, শিশুরা বাচ্চারা আর দুধ মায়ের দুধ পায় না, মায়েরাও খেতে পায় না, ব্লাডিং শুরু হয়ে গেল, বাচ্চারা দুধ পায় না। মর্মান্তিক অবস্থা দেখে যারা কোষাগারে, যারা ওই আবু জেহেলের দায়িত্ব ছিল, তাদের ভিতরে ভালো মন্দ তো অনেক লোক থাকে। আবু জেহেলের প্রধান উপদেষ্টা নাম হলো হিশাম ইবনে আমর। মূল দায়িত্ব যিনি ছিলেন প্রধান উপদেষ্টা, আবু জেহেলের যুক্তি দিতে এইভাবে করা যাবে, এইভাবে করা যাবে না। তিনি দেখলেন জ্ঞানী মানুষ, পাওয়ারফুল মানুষ দেখছে এইভাবে যদি তিপ্পান্ন জন ব্যক্তিকে মারা যায় তাহলে বড় অন্যায় হবে, বড় পাপাচারী হবে, তারা তো কোনো দোষ করে নাই। এত সুন্দর মানুষ আর মক্কার জমিনে আর পাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আলামিন সাদিক পাওয়া যাবে না, মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আর নবী পাওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহর মতো এত মহামানব পাওয়া যাবে না, আবু বকরের মতো মহামানব পাওয়া যাবে না, উসমানের মতো মহামানব পাওয়া যাবে না, আলীর মতো মহামানব পাওয়া যাবে না, খুবাইবের মতো মহামানব পাওয়া যাবে না, খাব্বাবের মতো মহামানব পাওয়া যাবে না। এইরকম সুন্দর সুন্দর মানুষগুলো, তিপ্পান্ন জন মানুষগুলো যদি আমরা মেরে ফেলি তাহলে বড় অন্যায় হবে, বড় হত্যা হবে, এটা মেনে নেওয়া যায় না। আবু জেহেলের এই যুক্তি মেনে নেওয়া যায় না, এইভাবে মারাটা ঠিক হয় না। মনে মনে চিন্তা করছে, বাড়িতে যায় পাঁচ ছ দিন সাত দিন ঘুম হয় না। স্ত্রী জিজ্ঞাসা করে, হ্যাঁ গো প্রত্যেকদিন বাড়িতে আসো, কিন্তু রাত্রেবেলা কেন ঘুমাও না, কেন ঘুম তোমার হয় না? স্ত্রীকে বলছে, শোনো, আবু জেহেল এমন একটি চুক্তি করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় রাখা হবে, মৃত্যু কারাদণ্ড দেওয়া হবে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং সমস্ত সাথী ভাইদেরকে খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছে। খাদ্য বন্ধ করার কারণে হত্যা করা হবে, এটা আমি মেনে নিতে পারি না। কারণ এতগুলো ভালো ভালো মানুষগুলোকে জেলখানায় বন্দী করে তিপ্পান্ন জন মানুষকে এইভাবে মারাটা আমার অপছন্দনীয়, তাই আমি সহ করতে পারি না। কি করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবু তালিব থেকে ছাড় দেওয়া যায়, মুক্তি দেওয়া যায়, এই কারণে আমার ঘুম হয় না। কিভাবে ছাড় দিতে পারি সেই অপেক্ষাতে, সেই কারণে আমার ঘুম হয় না, সেই টেনশনে আমার ঘুম আসে না।
স্ত্রীর কাছে বিদায় নিলেন, ওগো স্ত্রী আমাকে বিদায় দাও, দেখি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড় দেওয়া যায় নাকি, মুক্তি দেওয়া যায় নাকি। আর একজনের কাছে যায়, তিনি মনস্থ করলেন আর একজনের বাড়ি, তার নাম হলো জুহাইর ইবনে উমাইয়া। জুহাইর ইবনে উমাইয়া ছিল আবু জেহেলের চাঁদাবাজি করে দিত, চাঁদা তুলে দিত বিভিন্ন জায়গাতে। আমাদের এলাকাতে চাঁদাবাজি করা হয়, যাদের পাওয়ার আছে, শাসকের ক্ষমতা আছে, পাওয়ারে আছে, যখন তখন যার উপরে ক্ষমতা তার উপরে বলে হাজার দিতে হবে, পাঁচশো দিতে হবে, তিন হাজার দিতে হবে, পাঁচ হাজার দিতে হবে, এইরকম ভাবে জোর জবরদস্তি করা হয়। যারা চাঁদাবাজি করে যায়, চাঁদা আদায় করে, এদের পাওয়ারও বেশি, ধমকও বেশি, বিশাল ধমক দেয়, তাই না? চাঁদা আদায় করতে গেলে কিন্তু ধমক দরকার। টাকা দিবি হ্যাঁ কিনা বল গাড়ি বন্ধ করে দেবো, রাস্তায় চলতে দেবো না, টাকা দিবি হ্যাঁ কিনা বল দোকান বন্ধ করে দেবো, দোকান চালাতে দেবো না, এমন করে থ্রেট দেওয়া হয়। আবু জেহেলের যে অর্থশালী যে চাঁদাবাজি করে দেয়, সেই জুহাইর ইবনে উমাইয়ার বাড়িতে রাতের গভীরে, রাত বারোটা একটা সময় রাতের গভীরে গিয়ে টুক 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 করে আওয়াজ দিতে লেগেছে জুহাইর ইবনে উমাইয়া। এদিকে জুহাইর ইবনে উমাইয়ার মা জুহাইরকে বলতে লেগেছে, ওরে জুহাইর, শুনলাম নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলের কারাগারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছে, তিপ্পান্ন জন ব্যক্তিকে খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছে, না খাওয়া দাওয়া অবস্থাতে তাদেরকে মারা হচ্ছে। কিন্তু এই তিপ্পান্ন জন ব্যক্তি মক্কার সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি, তাকে মারা হচ্ছে। আমি জুহাইর ইবনে উমাইয়াকে বলছেন, আরে জুহাইর ইবনে উমাইয়া, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আরে জুহাইর ইবনে উমাইয়া, জুহাইর ইবনে উমাইয়ার মা জুহাইর ইবনে উমাইয়াকে বলছে, ওরে জুহাইর ইবনে উমাইয়া, তুই চাঁদাবাজি করিস, চাঁদাবাজি করে আবু জেহেলের অর্থ this, fifty percent তোর থাকে, ফিফটি পার্সেন্ট আবু জেহেলের থাকে। আরে জুহাইর ইবনে উমাইয়া, তুই কি জানিস যে মুহাম্মদ রাসূলুল্লাহকে কারাবন্দী করেছিল? ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে তুই জুহাইর ইবনে উমাইয়া, তুই শুনে রেখে দে, জেনে রেখে দে, ও হলো তোর দুধ ভাই মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তোর খালামা হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন গিয়েছিলাম, খালামায়ের জ্বর, শরীর অসুস্থতার কারণে আট দিন যাবত আমি ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে দুধ পান করিয়েছিলাম। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নৃশংসভাবে জেলের ভিতরে মারা হচ্ছে। শুনে রেখে দে জুহাইর ইবনে উমাইয়া, এই মুহূর্তে এক্ষুনি গিয়ে আবু জেহেলের কারাগার থেকে তালা ভেঙে মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার সম্মুখে হাজির করে দাও। জুহাইর ইবনে উমাইয়া চুপ করে আছেন, কোনো কথা বলেন না। জুহাইর ইবনে উমাইয়া চুপ করে আছেন, কথা বলছে না। মা বলতে লেগেছে, ওরে জুহাইর ইবনে উমাইয়া, যে অন্যায় করে অত্যাচার করে পাপাচারি করেছে আবু জেহেল, তার সঙ্গে তুই থাকিস, আজকের থেকে তুই তার সঙ্গে থাকতে পারবি না। আমি মায়ের অর্ডার হলো, তাও যদি তুই না পারিস, আমি মা যদি মারা যাই, মারা যাওয়ার সময় আমার খাটও ধরবি না, আমার দাফন কাফনের ব্যবস্থা তুই করবি না, কবরস্থ তুই করবি না, আমার কাছে তুই থাকবি না, দূর হয় এখান থেকে বেরিয়ে যা। এমন সময় দরওয়াজার গায়ে টুক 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 করে আওয়াজ করে, কে গো তুমি? বলে আবু জেহেলের প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর। কি খবর, এত রাত্রে কেন? এত রাত্রে আসার কারণ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহ তিপ্পান্ন জন সাথী ভাইদের নৃশংসভাবে যে হত্যা করা হচ্ছে মেনে নেওয়া যায় না, এই জন্য এসেছি তোমার কাছে, তোমার ইচ্ছা কি? বলে এই মুহূর্তে আমার মায়ের উপদেশ হলো এটা, উনি অন্য কেউ নাই, উনি হলো আমার দুধ ভাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকেও বাঁচাতে হবে, চলো তোমার সঙ্গী হিসেবে আমার দুধ ভাইকে শিহাবে আবু তালেব থেকে বের করে আনি। আমার প্রিয় ভাইয়েরা, আমার এক ঘন্টা টাইম দিয়েছিল। আমার প্রিয় ভাইয়েরা, এইবারে জুহাইর ইবনে উমাইয়া সহ হিশাম ইবনে আমর চলে গেলেন। বলে চলো তবে আর একজনের কাছে যাই, আর একজনের কাছে যাই। আমার প্রিয় ভাইয়ের, আমার মুতিম ইবনে আদি ইবনে হাতিম তাই তার বাড়িতে চলে গেল। মুতিম ইবনে আদি মুতিম ইবনে আদি ইবনে হাতিম তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় একটু দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিহাবে আবু তালিব যাওয়ার পূর্বে মুতিমের বাড়িতে গেলেন। মুতিম তার সন্তানকে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। হুজুর একটু দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক ওই মুতিমের সন্তানের গালে দিয়ে দিলেন। মুতিমের সন্তানে দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফতে ওই শিশু সন্তানটিকে আমার আল্লাহ বড় জ্ঞানী বানিয়ে দিয়েছেন। যদি বলে বৃষ্টি হবে, বৃষ্টি হয়, ওই সন্তানটা খুব তাড়াতাড়ি কথা বলে, এত জ্ঞানী জ্ঞানী কথা বলে, অবাক করা কথা বলে। ওই দিন রাত্রিতে শিহাব ইবনে ওই দিন মুতিম ইবনে আদি ইবনে আবু তালিবের ওই সন্তানটা ঘুমায় না। মা বলে বাবা সন্তান ঘুমিয়ে পড়, কোনো মতে ঘুমায় না। বলে আমি শুনেছি মা গো মুহাম্মদ রাসূলুল্লাহ জারি মারফতে আমার এতগুলো নিয়ামত আল্লাহ দিয়েছেন, সেই নবীকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, সাহাবায়ে কেরামকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। যদি নবীকে এভাবে মারা হয় তাহলে আমি মারা যাব, আব্বাকে একটু বলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন মুক্তির ব্যবস্থা করে। তিনি ছিলেন শিহাবে মুতিম ইবনে আদি ইবনে আবু তালেব। তিনি একজন মারাত্মক ব্যক্তি ছিলেন, আবু জেহেলের বডিগার্ড ছিল। ওই বডিগার্ডকে যখন স্ত্রীকে স্ত্রীকে যখন সন্তান বলল, আব্বুকে বলো, আব্বু যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুক্তি করে দেয়। যদি মুক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পায় তাহলে কিন্তু আমি মারা যাব। আমার প্রিয় ভাইরা আমার, সন্তান এমনটি বললেন যে আমি মারা যাব যদি মুক্তি না হয়। এবার বাপকে থ্রেট দেওয়া শুরু করলো। আমার প্রিয় ভাইয়ের, আমার বক্তৃতা এখানে সমাপ্ত করছি। একটু নবী করিম সাল্লাল্লাহু।